খেলা। নিরপরাধ ইসরায়েলিকে হত্যা করা হলে আমার কষ্ট হয়, নিরপরাধ ফিলিস্তিনিকে হত্যা করা হলে আমার কষ্ট হয়, নিরপরাধ যে কোনো মানুষকে হত্যা করা হলে আমার কষ্ট হয়। আমি তোমাদের মতো কোনো পক্ষ নিতে পারি না। তোমরা ইসরায়েলকে ভালোবাসলে ফিলিস্তিনিদের রক্ত নিয়ে হোলি খেলো, তোমরা ফিলিস্তিনকে ভালোবাসলে ইসরায়েলিদের রক্ত নিয়ে হোলি খেলো, আমি পারি না। ইসরায়েল আর ফিলিস্তিনের মাটি ও মানুষে আমি কোনো পার্থক্য করতে পারি না। ইহুদি আর মুসলমানে আমি কোনো পার্থক্য করতে পারি না। নিরপরাধ যে কারো রক্তই আমার কাছে রক্ত, নিরপরাধ যে কারো আর্তনাদই আমার কাছে আর্তনাদ, নিরপরাধ যে কারো মৃত্যুই আমার কাছে মৃত্যু। হামাসের রকেট আমাকেও পোড়াতে পারত, ইসরায়েলের মিসাইল ইট পাথরের নিচে ফেলে আমাকেও শ্বাসরোধ করে মারতে পারত। আমি হতে পারতাম ইসরায়েলের এক ইহুদি, হতে পারতাম এক ফিলিস্তিনি মুসলমান। যখন আমি এক ইসরায়েলি শিশুর মৃত্যু দেখি, আমার এক টুকরো অস্তিত্বের মৃত্যু হয়। যখন আমি এক ফিলিস্তিনি শিশুর মৃত্যু দেখি, আমার এক টুকরো অস্তিত্বের মৃত্যু হয়। অনেক কাল আমি এক ঘর অন্ধকারে ধুকছি, দেয়ালে পিঠ ঠেকে আছে। অনেক কাল আমি আমার অস্তিত্বকে অনুভব করতে পারছি না, দেয়ালে পিঠ ঠেকে আছে। এইবার বোধ বুদ্ধি থেকে, বিবেক থেকে বিচ্ছুরিত হোক আচমকা আলো, সেই আলোয় ঝলমল করে উঠুক চরাচর। মানুষ লজ্জায় মুখ ঢাকবে, বন্ধ করবে হত্যা হত্যা খেলা। আর আমি দৌড়ে যাব দিগন্তের দিকে, সেখানে তপ্ত মরুভূমির গা ঘেঁষে বয়ে যাচ্ছে শীতল সমুদ্র।